একেবারে অনুষ্ঠানের শেষে শুধু একটা কথা বলতে চাই, সেটা হলো যে there is a fine line between a politician and a leader. A leader is a politician, but all politicians are not leaders. A leader is a divine person. He has a divine personality. একজন নেতা তিনি একটি পবিত্র সত্তার অধিকারী, আর একজন রাজনীতিবিদ তিনি পবিত্র হতেও পারেন, নাও হতে পারেন। Our objective, our aim shall be, our goal shall be that we want to be leaders. সেটা ছাত্র নেতা হোক, সেটা ব্যবসায়ী নেতা হোক, সেটা কৃষকের নেতা হোক, সেটা শ্রমিকের নেতা হোক, সেটা মজুরের নেতা হোক, আমরা বাংলাদেশের নেতা হতে চাই। আমরা বাংলাদেশের মুক্তিকে নিশ্চিত করতে চাই। আপনাদেরকে আজ 23 জুন বাংলাদেশ আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই লগ্নে আপনারা এখনো আমার সাথে আছেন ধৈর্য ধরে। আমি মনে করি খুব ভাইব্রেন্ট সুন্দর একটা অনুষ্ঠান হলো। আপনাদের এই ধৈর্য এবং একাগ্র চিত্তে আমার সাথে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আমি আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে কৃতজ্ঞ এই কারণে যে আজ 22 জুন বাংলাদেশের জন্যে নেতৃত্বের সূতিকাগার যেই ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের মাঝে থেকে আজকে কল রাশেকের নবম এই পর্ব সরাসরি আমরা সম্প্রচারিত করতে পারলাম। ঠিক একই সাথে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীরও এই লগ্নে আমরা সকলে মিলে উদযাপন করছি।
আমরা করব জয়,
আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও
বুকের গভীরে আছে প্রত্যয়,
আমরা করব জয় একদিন।
আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে বুকের গভীরে আছে প্রত্যয়।
আমরা করব জয় একদিন, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
জয় বাংলা, জয় বাংলা।
Thank you, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী দিনে। আসসালামু আলাইকুম।